একবার বিশ্বের দিকে তাকান। থাইল্যান্ড, মিয়ানমার, পাকিস্তান, সুদান, চিলি, আর্জেন্টিনা—ইতিহাসের পাতা খুললে বা বর্তমান খবরের দিকে তাকালে আপনি এমন অগণিত দেশের নাম পাবেন যেখানে সামরিক ট্যাঙ্ক রাষ্ট্রপতির বাসভবন ঘিরে ফেলেছে, যেখানে জেনারেলরা টেলিভিশনে এসে সংবিধান স্থগিত করার ঘোষণা দিয়েছে এবং যেখানে জনগণের নির্বাচিত সরকারকে বন্দুকের নলের মুখে ক্ষমতাচ্যুত করা হয়েছে। সামরিক অভ্যুত্থান বা কু হল বিশ্ব রাজনীতির এক নির্মম এবং বারবার ফিরে আসা বাস্তবতা। এবার মার্কিন যুক্তরাষ্ট্রের কথা ভাবুন। দেশটি পৃথিবীর ইতিহাসে সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে ব্যয়বহুল এবং প্রযুক্তিগতভাবে সবচেয়ে উন্নত সামরিক বাহিনীর অধিকারী। তাদের যুদ্ধবিমান, রণতরী এবং সৈন্যরা বিশ্বের প্রতিটি কোণে মোতায়েন রয়েছে। মার্কিন সামরিক বাহিনী এতটাই শক্তিশালী যে তাত্ত্বিকভাবে তারা যদি চায় তবে দেশের যে কোনো নির্বাচিত সরকারকে কয়েক ঘন্টার মধ্যে ক্ষমতাচ্যুত করে ফেলতে পারে। কিন্তু বাস্তবতা হচ্ছে ইতিহাসে এমনটা কখনোই ঘটেনি। প্রায় 250 বছরের ইতিহাসে গৃহযুদ্ধের মতো ভয়াবহ অভ্যন্তরীণ সংঘাত সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্রে কখনোই একটি সফল সামরিক অভ্যুত্থান হয়নি। এমনকি অভ্যুত্থানের কোনো ষড়যন্ত্র বা গুরুতর প্রচেষ্টাও লক্ষ্য করা যায়নি। যে দেশটি বিশ্বের বিভিন্ন দেশে সরকার পরিবর্তনে প্রায়ই অভিযুক্ত হয়, সেই দেশটি নিজের সরকারের স্থায়িত্ব তার সামরিক বাহিনীর হাতে কখনোই হুমকির সম্মুখীন হয়নি। কিন্তু কেন? কোন অদৃশ্য বর্ম বা প্রাচীর মার্কিন গণতন্ত্রকে তার নিজের সেনাবাহিনীর হাত থেকে রক্ষা করে? কিভাবে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠাতারা এমন এক ব্যবস্থা তৈরি করেছিলেন যা নিশ্চিত করে যে তরবারি সবসময় কলমের অনুগত থাকবে? আর কোন প্রাতিষ্ঠানিক, সাংস্কৃতিক এবং পেশাগত কারণগুলো মার্কিন জেনারেলদেরকে ব্যারাকে থাকতে এবং নির্বাচিত নেতাদের নির্দেশ মেনে চলতে বাধ্য করে? এই সব জটিল এবং ঐতিহাসিক প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব ADYOPANTOর আজকের পর্বে। মার্কিন যুক্তরাষ্ট্রে সামরিক অভ্যুত্থান না হওয়ার সবচেয়ে গভীর এবং ফাউন্ডেশনাল বা মৌলিক কারণটি লুকিয়ে আছে দেশটির জন্মলগ্নে, তার প্রতিষ্ঠাতা বা জাতির পিতাদের রাজনৈতিক দর্শনের মধ্যে। George Washington, Thomas Jefferson, James Madison এরা সকলেই ছিলেন ইউরোপীয় ইতিহাসের ছাত্র। তারা দেখেছিলেন কিভাবে রোমান প্রজাতন্ত্রে জুলিয়াস সিজারের মতো জেনারেলরা তাদের সেনাবাহিনীকে ব্যবহার করে ক্ষমতা দখল করেছিল এবং কিভাবে ইংল্যান্ডে অলিভার ক্রমওয়েলের মতো সামরিক নেতারা নির্বাচিত সরকারের পতন ঘটিয়েছিল। এই ঐতিহাসিক অভিজ্ঞতা থেকে তারা একটি স্থায়ী শক্তিশালী সেনাবাহিনীর ধারণার প্রতি এক গভীর অবিশ্বাস এবং ভীতি পোষণ করতেন। তারা মনে করতেন একটি বড় আকারের পেশাদার সেনাবাহিনী হল রিপাবলিকান বা প্রজাতান্ত্রিক স্বাধীনতার জন্য সবচেয়ে বড় হুমকি, কারণ এর শক্তি এবং শৃঙ্খলা সহজে একজন উচ্চাভিলাষী জেনারেলকে স্বৈরশাসকে পরিণত করতে পারে।
এই গভীর অবিশ্বাস থেকেই তারা মার্কিন সংবিধান এবং শাসন ব্যবস্থার প্রতিটি স্তরে সামরিক বাহিনীকে বেসামরিক কর্তৃপক্ষের কঠোর নিয়ন্ত্রণে রাখার জন্য এক অসাধারণ এবং দূরদর্শী কাঠামো তৈরি করেন। যেমন মার্কিন সংবিধানের ২ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী দেশের সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক বা কমান্ডার ইন চিফ হলেন রাষ্ট্রপতি, একজন নির্বাচিত বেসামরিক নেতা, কোনো জেনারেল বা অ্যাডমিরাল নন। এর অর্থ হল সামরিক বাহিনীর চূড়ান্ত আদেশ আসে একজন রাজনীতিবিদের কাছ থেকে, যিনি জনগণের কাছে দায়বদ্ধ। কোনো জেনারেল রাষ্ট্রপতির আদেশ অমান্য করলে তা হবে সরাসরি রাষ্ট্রদ্রোহিতা। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠাতারা সামরিক বাহিনীকে নিয়ন্ত্রণ করার জন্য এককভাবে রাষ্ট্রপতির উপরও ভরসা করেননি, তারা ক্ষমতাকে বিভক্ত করে দেন। সংবিধানের ১ নম্বর অনুচ্ছেদ অনুযায়ী একমাত্র কংগ্রেসেরই যুদ্ধ ঘোষণা করার ক্ষমতা রয়েছে, যদিও যুক্তরাষ্ট্রের ইতিহাসে এই নিয়মটি প্রায়ই পাশ কাটানো হয়েছে। আরও গুরুত্বপূর্ণভাবে কংগ্রেসের হাতে রয়েছে পাওয়ার অব the purse বা কোষাগারের চাবি। একমাত্র কংগ্রেসই সামরিক বাহিনীর জন্য বাজেট অনুমোদন, সৈন্য সংখ্যা নির্ধারণ এবং নতুন অস্ত্রশস্ত্র কেনার জন্য অর্থ বরাদ্দ করতে পারে। সংবিধান অনুযায়ী সামরিক বাহিনীর জন্য কোনো অর্থ বরাদ্দই ২ বছরের বেশি সময়ের জন্য হতে পারে না। এর ফলে সামরিক বাহিনীকে তার অস্তিত্ব এবং রসদের জন্য প্রতিনিয়ত নির্বাচিত আইনসভার উপর নির্ভর করতে হয়। এছাড়া সংবিধানের দ্বিতীয় সংশোধনী, যা বর্তমানে মূলত ব্যক্তিগত আগ্নেয়াস্ত্রের মালিকানা বা ব্যবহার নিয়ে সমালোচিত, তবে তার মূল প্রেক্ষাপট ছিল একটি স্থায়ী সেনাবাহিনীর প্রতি অবিশ্বাস। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠাতারা চেয়েছিলেন দেশের প্রতিরক্ষার মূল ভিত্তি হবে ওয়েল রেগুলেটেড মিলিশিয়া বা সুসংগঠিত গণবাহিনী, যা গঠিত হবে সাধারণ নাগরিকদের নিয়ে। তাদের ধারণা ছিল একটি সশস্ত্র নাগরিক সমাজই হবে স্বৈরাচার এবং একটি দখলদার সেনাবাহিনীর বিরুদ্ধে চূড়ান্ত রক্ষা কবচ। যদিও সময়ের সাথে সাথে এই মিলিশিয়ার ধারণাটি ন্যাশনাল গার্ডে রূপান্তরিত হয়েছে, কিন্তু এর পেছনের মূল দর্শনটি ছিল সামরিক শক্তিকে কেন্দ্রীভূত না করে জনগণের হাতে ছড়িয়ে দেয়া। এই সাংবিধানিক বর্মগুলো রাষ্ট্রপতির বেসামরিক নেতৃত্ব, কংগ্রেসের আর্থিক নিয়ন্ত্রণ এবং ক্ষমতার বিকেন্দ্রীকরণ এমন এক শক্তিশালী ভিত্তি তৈরি করেছে যা নিশ্চিত করে যে মার্কিন সামরিক বাহিনী সবসময়ই রাষ্ট্রের একটি হাতিয়ার হিসেবে থাকবে, রাষ্ট্রের প্রভু হিসেবে নয়। সাংবিধানিক সুরক্ষা কবচের পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক অভ্যুত্থানকে প্রায় অসম্ভব করে তুলেছে এর সশস্ত্র শক্তিগুলোর এক জটিল এবং ইচ্ছাকৃত বিকেন্দ্রীভূত কাঠামো। পৃথিবীর অনেক দেশেই সামরিক বাহিনী একটি একক, কেন্দ্রীভূত এবং সমজাতীয় প্রতিষ্ঠান, কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে সশস্ত্র শক্তিকে এমনভাবে বিভিন্ন ভাগে বিভক্ত করে রাখা হয়েছে যে তাদের পক্ষে একত্রিত হয়ে রাষ্ট্রের বিরুদ্ধে একটি সমন্বিত অভিযান চালানো প্রায় অকল্পনীয়।
মার্কিন সশস্ত্র বাহিনী কোনো একক প্রতিষ্ঠান নয়। এটি বর্তমানে ৬টি ভিন্ন ভিন্ন শাখা নিয়ে গঠিত, যেমন আর্মি বা স্থলবাহিনী, নেভি বা নৌবাহিনী, এয়ারফোর্স বা বিমান বাহিনী, মেরিন কোর, স্পেস ফোর্স এবং কোস্ট গার্ড। প্রতিটি শাখার নিজস্ব কমান্ড স্ট্রাকচার, নিজস্ব বাজেট, নিজস্ব সংস্কৃতি এবং প্রায়ই নিজস্ব প্রাতিষ্ঠানিক স্বার্থ রয়েছে। ঐতিহাসিকভাবেই এই শাখাগুলোর মধ্যে এক ধরনের স্বাস্থ্যকর এবং কখনো কখনো অস্বাস্থ্যকর প্রতিদ্বন্দ্বিতা চলে আসছে। আর্মির একজন জেনারেলের পক্ষে নেভির একজন অ্যাডমিরাল বা এয়ারফোর্সের একজন জেনারেলকে দিয়ে কোনো অভ্যুত্থানের পক্ষে কাজ করানো প্রায় অসম্ভব। পেন্টাগনের ভেতরের এই প্রাতিষ্ঠানিক বিভাজন এবং ক্ষমতার ভারসাম্য যে কোনো একক শাখার পক্ষে পুরো সামরিক যন্ত্রকে নিয়ন্ত্রণ করাকে অত্যন্ত কঠিন করে তোলে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক কাঠামোর সবচেয়ে অনন্য উপাদানগুলোর মধ্যে একটি হল ন্যাশনাল গার্ড। ন্যাশনাল গার্ড কোনো ফেডারেল বা কেন্দ্রীয় বাহিনী নয়, এটি মূলত প্রতিটি অঙ্গরাজ্যের নিজস্ব মিলিশিয়া বাহিনী। প্রতিটি অঙ্গরাজ্যের ন্যাশনাল গার্ডের কমান্ডার হলেন সেই রাজ্যের গভর্নর, মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি নন। এর অর্থ হল মার্কিন যুক্তরাষ্ট্রে ৫০টি ভিন্ন ভিন্ন ন্যাশনাল গার্ড ইউনিট রয়েছে, যারা ৫০ জন ভিন্ন ভিন্ন গভর্নরের অধীনে কাজ করে। যদিও রাষ্ট্রপতি ফেডারেল প্রয়োজনে ন্যাশনাল গার্ডকে সক্রিয় করতে পারেন, কিন্তু স্বাভাবিক অবস্থায় তারা রাজ্য সরকারের নিয়ন্ত্রণে থাকে। যদি ফেডারেল সেনাবাহিনীর কোনো অংশ বিদ্রোহ করে, তবে বিভিন্ন রাজ্যের গভর্নররা তাদের ন্যাশনাল গার্ডকে সেই বিদ্রোহ দমনের জন্য ব্যবহার করতে পারেন। এই ব্যবস্থাটি সামরিক শক্তিকে ওয়াশিংটন ডিসির বাইরে রাজ্যগুলোর হাতে ছড়িয়ে দিয়ে ক্ষমতার এক অসাধারণ বিকেন্দ্রীকরণ ঘটায়। এছাড়া সামরিক বাহিনীর বাইরেও মার্কিন যুক্তরাষ্ট্রের সশস্ত্র শক্তির এক বিশাল এবং বিস্তৃত নেটওয়ার্ক রয়েছে, যা বেসামরিক নিয়ন্ত্রণে কাজ করে। যেমন Department of Homeland Security DHS, Federal Bureau of Investigation FBI, Drug Enforcement Administration DEA এর মতো অসংখ্য ফেডারেল এজেন্সির নিজস্ব সশস্ত্র ইউনিট রয়েছে। এছাড়াও রয়েছে প্রতিটি রাজ্যের নিজস্ব পুলিশ বাহিনী, প্রতিটি কাউন্টির শেরিফ ডিপার্টমেন্ট এবং প্রতিটি শহরের নিজস্ব পুলিশ ডিপার্টমেন্ট। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় 18,000 ভিন্ন ভিন্ন আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে। এই জটিল এবং বহুস্তরীয় কাঠামোটি নিশ্চিত করে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সশস্ত্র শক্তির কোনো একক কেন্দ্রবিন্দু নেই। কোনো অভ্যুত্থান সফল করতে হলে ষড়যন্ত্রকারীদেরকে শুধুমাত্র সেনাবাহিনীর বিভিন্ন শাখার মধ্যে সমন্বয় করতে হবে না, বরং তাদের ন্যাশনাল গার্ড এবং হাজার হাজার স্বাধীন আইন প্রয়োগকারী সংস্থার সম্ভাব্য প্রতিরোধকেও মোকাবেলা করতে হবে। এই কাঠামোগত বিভাজনই হল অভ্যুত্থানের বিরুদ্ধে আমেরিকার সবচেয়ে শক্তিশালী বাস্তব প্রতিবন্ধকতা।
সাংবিধানিক আইন এবং প্রাতিষ্ঠানিক কাঠামোর চেয়েও হয়তো বেশি শক্তিশালী হল সেই অদৃশ্য প্রাচীর যা মার্কিন সামরিক বাহিনীর প্রতিটি সদস্যের মনের ভেতরে তৈরি করা হয়। এটি হল তাদের পেশাগত নীতিশাস্ত্র, সংস্কৃতি এবং আদর্শের প্রাচীর, যা তাদেরকে বেসামরিক শাসনের প্রতি অনুগত থাকতে শেখায়। আর্মির ওয়েস্ট পয়েন্ট, নেভির অ্যানাপোলিস বা এয়ারফোর্সের কলোরাডো স্প্রিংসের মতো বিশ্বমানের সামরিক একাডেমিগুলোতে ক্যাডেটদেরকে শুধুমাত্র যুদ্ধের কৌশলই শেখানো হয় না, বরং তাদের মাথার মধ্যে সিভিলিয়ান কন্ট্রোল বা বেসামরিক নিয়ন্ত্রণের ধারণাটিকে একেবারে গেঁথে দেয়া হয়। তাদের শেখানো হয় যে একজন সৈন্যের কাজ হল নীতি নির্ধারণ করা নয়, বরং নির্বাচিত বেসামরিক নেতাদের দ্বারা নির্ধারিত নীতিকে কার্যকর করা। তাদের শেখানো হয় যে সামরিক বাহিনীর ভূমিকা হল দেশের সেবা করা, দেশ শাসন করা নয়। এই পেশাদারিত্বের ধারণাটি মার্কিন সামরিক সংস্কৃতির একেবারে মূলে অবস্থিত। মার্কিন সামরিক বাহিনীর প্রতিটি সদস্য, সাধারণ সৈনিক থেকে শুরু করে সর্বোচ্চ পদের জেনারেল পর্যন্ত একটি শপথ গ্রহণ করে তাদের কর্মজীবন শুরু করেন। এই শপথটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এর প্রতিটি শব্দ তাৎপর্যপূর্ণ। তারা কোনো নির্দিষ্ট রাষ্ট্রপতি, কোনো জেনারেল বা কোনো রাজনৈতিক দলের প্রতি আনুগত্যের শপথ নেয় না। তারা শপথ নেয় to support and defend the Constitution of the United States against all enemies, foreign and domestic. অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধানকে সকল শত্রু, বিদেশি এবং অভ্যন্তরীণ উভয়ের হাত থেকে সমর্থন ও রক্ষা করার জন্য। শপথের এই ডোমেস্টিক এনিমিস বা অভ্যন্তরীণ শত্রু শব্দটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি দ্বারা বোঝানো হয়েছে যে যদি দেশের ভেতরে থেকেও কেউ, এমনকি সরকারের উচ্চপদস্থ কোনো ব্যক্তিও সংবিধানকে লঙ্ঘন করার চেষ্টা করে, তবে সামরিক বাহিনীর দায়িত্ব হল সংবিধানকে রক্ষা করা, সেই ব্যক্তিকে নয়। এই শপথটি সামরিক বাহিনীকে একটি অরাজনৈতিক এবং সাংবিধানিক রক্ষকের ভূমিকায় দাঁড় করিয়ে রেখেছে। মার্কিন সংস্কৃতির গভীরে আমেরিকান এক্সেপশনালিজম বা আমেরিকান ব্যতিক্রমবাদ নামে একটি ধারণা গেঁথে আছে। এটি হলো সেই বিশ্বাস যে মার্কিন যুক্তরাষ্ট্র বিশ্বের অন্যান্য দেশগুলোর থেকে আলাদা এবং শ্রেষ্ঠ, কারণ এটি স্বাধীনতা, গণতন্ত্র এবং আইনের শাসনের নীতির উপর প্রতিষ্ঠিত। এই ধারণা অনুযায়ী মার্কিন যুক্তরাষ্ট্রে একটি সামরিক অভ্যুত্থান শুধু একটি রাজনৈতিক পরিবর্তনই নয়, এটি হবে সেই মৌলিক আদর্শের মৃত্যু যা আমেরিকাকে আমেরিকা বানিয়েছে। এই সাংস্কৃতিক বিশ্বাসটি সামরিক বাহিনীর সদস্যদের মধ্যেও গভীরভাবে রয়েছে। ফলে একটি অভ্যুত্থানের ধারণাকে একটি অকল্পনীয় এবং প্রায় দেশদ্রোহিতামূলক কাজ হিসেবেই তারা বিশ্বাস করে। এছাড়াও মার্কিন সামরিক বাহিনী দেশের মতোই এক বৈচিত্র্যময় প্রতিষ্ঠান। এ সদস্যরা সমাজের সকল স্তর, সকল জাতি, ধর্ম এবং রাজনৈতিক মতাদর্শ থেকে আসে। এই বৈচিত্র্য সামরিক বাহিনীর ভেতরে এমন কোনো একক সমজাতীয় গোষ্ঠীর উদ্ভব হতে বাধা দেয়, যারা হয়তো নিজেদেরকে দেশের একমাত্র রক্ষাকর্তা হিসেবে ভাবতে পারে এবং ক্ষমতা দখলের চেষ্টা করতে পারে। এই সাংস্কৃতিক এবং আদর্শিক সফটওয়্যারটি হল সেই অদৃশ্য শক্তি যা মার্কিন সামরিক বাহিনীকে তার সংবিধানের সীমার মধ্যে থাকতে বাধ্য করে।
মার্কিন যুক্তরাষ্ট্রের বেসামরিক নিয়ন্ত্রণের ব্যবস্থাটি এতটাই শক্তিশালী যে এর মানে এই নয় যে বেসামরিক নেতা এবং সামরিক জেনারেলদের মধ্যে কখনোই কোনো সংঘাত বা মতবিরোধ হয়নি, বরং মার্কিন ইতিহাস এই ধরনের টানাপোড়েনের ঘটনায় পূর্ণ। কিন্তু প্রতিটি ক্ষেত্রেই এই সংঘাতগুলো সাংবিধানিক কাঠামোর ভেতরে সমাধান হয়েছে, বন্দুকের নলের মুখে নয়। মার্কিন গৃহযুদ্ধের সময় ইউনিয়ন আর্মির commander general George B McClellan ছিলেন একজন দক্ষ সংগঠক, কিন্তু একজন দ্বিধাগ্রস্ত ফিল্ড কমান্ডার। তিনি প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের যুদ্ধকৌশলের তীব্র সমালোচক ছিলেন এবং প্রায়ই প্রেসিডেন্টের সরাসরি আদেশ পালন করতে দ্বিধা করতেন। ম্যাকক্লেলান ব্যক্তিগতভাবে লিঙ্কনকে একজন অযোগ্য নেতা বলে মনে করতেন এবং এমনকি তার রাষ্ট্রপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করারও উচ্চাকাঙ্ক্ষা ছিল। কিন্তু তার সমস্ত অসম্মতি বা সমালোচনা সত্ত্বেও তিনি কখনোই তার সেনাবাহিনীকে ওয়াশিংটনের দিকে চালনা করার কথা ভাবেননি। শেষ পর্যন্ত লিঙ্কন তার সাংবিধানিক ক্ষমতা ব্যবহার করে ম্যাকক্লেলানকে তার পদ থেকে বরখাস্ত করেন, যা প্রমাণ করে যে যুদ্ধের মাঝেও নির্বাচিত বেসামরিক নেতার সিদ্ধান্তই চূড়ান্ত। কোরিয়ান যুদ্ধের সময় জেনারেল ডগলাস ম্যাকআর্থার ছিলেন একজন কিংবদন্তি তুল্য এবং অত্যন্ত জনপ্রিয় সামরিক কমান্ডার, কিন্তু তিনি প্রেসিডেন্ট হ্যারি ট্রুম্যানের যুদ্ধ সীমিত রাখার নীতির সাথে প্রকাশ্যে দ্বিমত পোষণ করেন। ম্যাকআর্থার চীনে পারমাণবিক বোমা হামলাসহ যুদ্ধকে আরও বিস্তৃত করার পক্ষে ছিলেন। তিনি কংগ্রেসের নেতাদের কাছে চিঠি লিখে এবং গণমাধ্যমে বিবৃতি দিয়ে প্রেসিডেন্টের নীতির সমালোচনা করতে শুরু করেন, যা ছিল কমান্ডার ইন চিফের প্রতি সরাসরি চ্যালেঞ্জ। শেষ পর্যন্ত 1951 সালের এপ্রিলে ট্রুম্যান এক অত্যন্ত সাহসী এবং বিতর্কিত সিদ্ধান্ত নেন। তিনি আমেরিকার সবচেয়ে জনপ্রিয় জেনারেলকে তার পদ থেকে বরখাস্ত করেন। ট্রুম্যান বলেছিলেন, আমি তাকে বরখাস্ত করেছি কারণ তিনি আমাদের দেশের সংবিধানের অবমাননা করেছেন। আমি তাকে বরখাস্ত করেছি কারণ আমি কোনো থিয়েটার কমান্ডারের দ্বারা মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতি নির্ধারিত হতে দিতে পারি না। এই ঘটনাটি ছিল মার্কিন ইতিহাসে বেসামরিক নিয়ন্ত্রণের নীতির সবচেয়ে শক্তিশালী এবং দ্ব্যর্থহীন প্রয়োগ। এটি প্রমাণ করে যে কোনো জেনারেল তিনি যতই জনপ্রিয় বা বীর হন না কেন, তিনি আইনের ঊর্ধ্বে নন। সাম্প্রতিক ইতিহাসেও এমন অনেক ঘটনা রয়েছে। ভিয়েতনাম যুদ্ধের সময় জনসন প্রশাসনের সাথে পেন্টাগনের মতবিরোধ ছিল। আফগানিস্তান যুদ্ধের সময় general Stanley McChrystal Rolling Stone ম্যাগাজিনে ওবামা প্রশাসনের কর্মকর্তাদের সমালোচনা করার পর তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছিল। অতি সম্প্রতি ডোনাল্ড ট্রাম্পের প্রথম মেয়াদের রাষ্ট্রপতিত্বের শেষ দিনগুলোতে জয়েন্ট চিফস অব স্টাফের চেয়ারম্যান জেনারেল মার্ক মিলি রাষ্ট্রপতির কিছু সিদ্ধান্তের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তোলেন এবং পারমাণবিক অস্ত্রের উপর নিয়ন্ত্রণ কঠোর করার মতো পদক্ষেপ নেন বলে জানা যায়। এই ঘটনাগুলো দেখায় যে বেসামরিক ও সামরিক সম্পর্ক সবসময় মসৃণ নয়, কিন্তু এই টানাপোড়েনগুলো বরাবরই রাজনৈতিক এবং সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে সমাধান হয়েছে, অভ্যুত্থানের মাধ্যমে নয়।
মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক অভ্যুত্থানের বিরুদ্ধে যে ঐতিহাসিক এবং কাঠামোগত রক্ষা কবচগুলো রয়েছে তা নিঃসন্দেহে শক্তিশালী। কিন্তু একবিংশ শতাব্দীর আধুনিক আমেরিকা এমন কিছু নতুন চ্যালেঞ্জের সম্মুখীন হচ্ছে যা এই রক্ষা কবচগুলোর স্থায়িত্ব নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। মার্কিন সমাজ এবং রাজনীতি আজ এক অভূতপূর্ব বা নজিরবিহীন মেরুকরণের শিকার। ডেমোক্র্যাট এবং রিপাবলিকানদের মধ্যকার বিভাজন শুধুমাত্র নীতিগত মতপার্থক্যের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি পরিণত হয়েছে এক গভীর সাংস্কৃতিক এবং আদর্শিক সংঘাতে। এই তীব্র মেরুকরণ সমাজের অন্যান্য প্রতিষ্ঠানের মতোই সামরিক বাহিনীকেও প্রভাবিত করছে। সামরিক বাহিনীর সদস্যরাও মানুষ এবং তাদেরও নিজস্ব রাজনৈতিক বিশ্বাস রয়েছে। যখন দেশের রাজনৈতিক নেতারা একে অপরকে শত্রু হিসেবে চিহ্নিত করে এবং গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তোলে, তখন সামরিক বাহিনীর জন্য অরাজনৈতিক থাকাটা ক্রমশ কঠিন হয়ে পড়ে। সাম্প্রতিক বছরগুলোতে মার্কিন জনগণ এবং রাজনৈতিক নেতাদের মধ্যে দেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠান যেমন নির্বাচন ব্যবস্থা, বিচার বিভাগ এবং গণমাধ্যমের প্রতি আস্থা মারাত্মকভাবে হ্রাস পেয়েছে। এই আস্থার অবক্ষয় একটি বিপজ্জনক শূন্যতা তৈরি করে। যখন জনগণ এবং নেতারা গণতান্ত্রিক প্রতিষ্ঠানকে বিশ্বাস করে না, তখন তারা হয়তো বিকল্প অগণতান্ত্রিক সমাধানের দিকে ঝুঁকতে পারে, যার মধ্যে সামরিক হস্তক্ষেপও একটি। আবার কিছু রাজনৈতিক নেতা সামরিক বাহিনীকে তাদের রাজনৈতিক স্বার্থে ব্যবহার করার চেষ্টা করেছেন, যা একটি বিপজ্জনক প্রবণতা। সামরিক বাহিনীকে রাজনৈতিক সমাবেশে ব্যবহার করা বা জেনারেলদেরকে রাজনৈতিক বিতর্কে টেনে আনার চেষ্টা সামরিক বাহিনীর অরাজনৈতিক চরিত্রকে ক্ষুণ্ণ করে। যখন সামরিক বাহিনী কোনো একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের সাথে ঘনিষ্ঠভাবে যুক্ত হয়ে পড়ে, তখন অন্য দলের অধীনে কাজ করা তাদের জন্য কঠিন হয়ে যায়, যা বেসামরিক সামরিক সম্পর্কের নাজুক বা সূক্ষ্ম ভারসাম্যকে নষ্ট করে দেয়। এদিকে পেন্টাগন নিজে স্বীকার করেছে যে সামরিক বাহিনীর ভেতরে শ্বেতাঙ্গ আধিপত্যবাদী এবং অন্যান্য চরমপন্থী গোষ্ঠীর অনুপ্রবেশ একটি ক্রমবর্ধমান সমস্যা। এই গোষ্ঠীগুলো মার্কিন সংবিধানের প্রতি অনুগত নয়, বরং তারা একটি নির্দিষ্ট বর্ণবাদী বা স্বৈরাচারী মতাদর্শের প্রতি অনুগত। যদিও তাদের সংখ্যা এখনও খুবই কম, কিন্তু তাদের উপস্থিতি সামরিক বাহিনীর ঐক্য এবং শৃঙ্খলার জন্য এক গুরুতর হুমকি। 2021 সালের 6 জানুয়ারি মার্কিন ক্যাপিটলে হামলার ঘটনাটি ছিল মার্কিন গণতন্ত্রের উপর এক সরাসরি আক্রমণ। এই ঘটনায় অংশগ্রহণকারীদের মধ্যে উল্লেখযোগ্য সংখ্যক সামরিক বাহিনীর প্রাক্তন সদস্য বা ভেটেরান এবং এমনকি কিছু কর্মরত সদস্য ছিলেন। যদিও এটি কোনো সামরিক অভ্যুত্থান ছিল না এবং সামরিক নেতৃত্ব দ্রুত এই ঘটনার নিন্দা জানিয়েছিল, কিন্তু এটি দেখিয়ে দিয়েছে যে দেশের রাজনৈতিক বিভাজন কতটা গভীরে প্রবেশ করেছে এবং সামরিক বাহিনীর কিছু সদস্য এই চরমপন্থী ধারণার দ্বারা প্রভাবিত হতে পারে। অবশ্যই চ্যালেঞ্জগুলো এই ইঙ্গিত দেয় না যে মার্কিন যুক্তরাষ্ট্রে একটি সামরিক অভ্যুত্থান আসন্ন, কিন্তু এগুলো থেকে ধারণা করা যায় যে ঐতিহাসিক এবং সাংস্কৃতিক ভিত্তিগুলো মার্কিন গণতন্ত্রকে রক্ষা করে এসেছে, সেগুলো আর আগের মতো অভেদ্য নেই।